আপনার জামাই হওয়ার মতো সুন্দর?
কখনো না।
কিন্তু কেন?
আপনি ততটাও সুন্দর না। আমাদের অনলাইনে পরিচয় হয়। প্রথমে সে আমাকে এস এম এস দেয়।
হাই।
জি ভাইয়া, কিছু বলবেন?
আমার বুকে ব্যথা উঠছে।
কেন ভাইয়া?
এই যে ভাইয়া ডাক শুনে। হাসার কি আছে?
অনেক কিছু আছে।
হাসার কিছু থাকলেই হাসা লাগবে নাকি?
হুম, লাগবে।
আচ্ছা বাদ দেন।
ওকে।
আমরা কি ফ্রেন্ড হতে পারি?
না।
কিন্তু কেন?
আপনার সাথে পরিচয় নেই, কিভাবে ফ্রেন্ড হয়ে যাব?
আচ্ছা, আমরা ফেসবুক ফ্রেন্ড তো হতে পারি।
হুম, তা হতে পারি।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
ঢাকা ধানমন্ডি lake park.
আমারও ওইখানে।
পরে আমাদের অনেক কথা হয়। তারপরের দিন আমরা লেক পার্কে দেখা করি। বাসায় আসার পর আমি তাকে এস এম এস দিই, আপনি অনেক হ্যান্ডসাম।
এটা তো সব মেয়েরাই বলে।
আপনি ঘোড়ার আন্ডা।
আজ সুন্দর না বলে অপমান?
না, সত্যি আপনি দেখতে মোটামুটি ভালো।
আপনার জামাই হওয়ার মতো সুন্দর?
কখনো না।
কিন্তু কেন?
আপনি ততটাও সুন্দর না।
জি, ততটাই সুন্দর।
আইসি আমার সুন্দর আলা।
I C তো।
বাদ দেন এই বিষয়ে কথা, ওকে?
তারপর আমাদের আরও কিছু কথা হয়। আমাদের সম্পর্ক ভালোই যাচ্ছিল। তারপর আমরা আবারও দেখা করি। এবার সে আমাকে প্রপোজ করে, আমি অ্যাকসেপ্ট করি। এভাবে আমাদের সম্পর্কের এক বছর হয়ে যায়। মনে আছে আজকের কথা?
হুম, তা আবার থাকবে না? তুমি তো এই দিনে আমার গলায় ঝুলে পড়েছিলে।
আজকের দিনও ঝগড়া লাগাতে চাও?
না।
তাহলে এরকম কথা বলো কেন?
আমার চুনা পাখি রাগ করছে?
একটু। আমাদের সম্পর্কের যখন দুই বছর, তখন শুরু হয় অবহেলা। সে আমার মেসেজের ঠিকমতো রিপ্লাই দিত না। ওই ওই ওই,
কি সমস্যা?
আমাকে বিয়ে করবে না তুমি?
ভেবে দেখি।
আচ্ছা, কি করো?
কেন, কি দরকার?
এমনি জিজ্ঞাসা করলাম।
এমনি কেন করবা?
তোমাকে ভালোবাসি তাই জিজ্ঞাসা করছি।
একটা কথা বলি?
হুম।
ব্লক করো আমাকে।
ওকে। এটা আমার একটি বান্ধবীর গল্প।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিডিওটা কেমন লাগছে? যদিও তেমন একটা না, কারণ অনেক কিছুই বলে নাই, একটা জায়গা দিয়ে আরেক জায়গায় চলে গেছে, রিলেশন ব্রেকআপ, মাঝখানে কিসের জন্য, মানে অনেক কিছুই নাই আসলে গল্পে, হয়তো বা বেশি ভালো লাগবে না গল্প, মানে কাহিনী দেখা বা বানাইয়া যা বুঝলাম। যাই হোক, দুই হাজার চব্বিশ শেষ, দুই হাজার চব্বিশে কি কি হারাইছেন কমেন্টে বলবেন। আর লাস্ট যে কিছুদিন আছে আমি হয়তো বা এরকমভাবে ভিডিও আপলোড দিতে পারবো না, একটু ব্যস্ত থাকবো, শর্ট ভিডিও আপলোড দেওয়া লাগবে, আর এত কথাও বলতে পারবো না বাড়তি। তো আজকের সময় আছে, আজকেই বইলা দিতেছি। আপনারা কি হারাইছেন আমার জানাইবেন। আর দুই হাজার চব্বিশে আমার জীবন থেকে হারানোর মতো আমার সাড়ে তিন বছর রিলেশন ব্রেকআপ হয়েছে, তাছাড়া যা হয়েছে সব কিছু আলহামদুলিল্লাহ। রিলেশন ব্রেকআপ হয়েছে, সম্পর্কটা যে বিচ্ছেদ হয়েছে এটার জন্য আলহামদুলিল্লাহ। সে যাওয়ার পর থেকে আমার অনলাইন জগতে ইউটিউব বলেন বা যে কোনো প্ল্যাটফর্ম আছে, আমার নিজের জীবন বলেন, সব কিছু উন্নতি হইতেছে।
যেমন সে যদি থাকতো তার সাথে ভিডিও বানাইলে আমি ভিডিও ওইগুলা তিন থেকে চার মিনিটের বেশি ভিডিও বানাতে পারতাম না। তার থেকে ভয়েস নিতে, মানে তার সাথে যখন রিলেশন ছিল সেই একমাত্র ব্যক্তি ছিল যা তার ভয়েস দিয়ে আমার ভিডিও বানানো লাগতো, অন্য কারোর থেকে কোনো ভয়েস নিতে পারতাম না, এমনকি টেক্সটও কেউ করতে পারতো না। তার দুই তিনটা অ্যাকাউন্ট ছিল, আমার নিজেরই ওই রকম অ্যাকাউন্টে যাইয়ে দুই দিক থেকে টেক্সট কইরা তার স্ক্রিনশট দেওয়া লাগতো। এমনও হইতো যে মাঝে মধ্যে স্ক্রিনশট দশটা বা বারোটা হয়ে গেলে সে দিত না, পারবো না। তো আর কি, এখন আমার সাথে অনেকে ভয়েস দেয়, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আর তার খবর আমি তো এখন আর রাখি না, ওই জুন মাসের পর থেকে আর খোঁজ খবর কে নাই কার খোঁজ দূর। তো আশা করি ভালোই থাকবে। আর আপনাদের জীবন থেকেও এরকম কিছু হারাইয়ে গেছে নাকি জানাইবেন। আর দুই হাজার পঁচিশ সালে আল্লাহ সবাই সঠিক মানুষের দেখা মিলাউক, ভুল মানুষের জন্য কারো ইমোশন, ভালোবাসা, ফিলিংস নষ্ট না হোক, এই দোয়াটাই করি। সবাইরে অগ্রিম পঁচিশ সালের শুভেচ্ছা। কারণ ওই তো আগেই বললাম আমি বিজি থাকবো, নাও বলতে পারি, এই জন্য আর কি। আর কি হারাইছেন দুই হাজার চব্বিশে আমায় জানাইবেন। কমেন্টগুলো কিন্তু আমি দেখি, তো ভালো লাগলে রিপ্লাই করি, যেগুলো রিপ্লাই করার মতো। অনেকগুলো হয়তো বা দেখি না তাই রিপ্লাই করা হয় না। তো কমেন্ট বেশি বেশি করলে হয়তো আমার এইরকম একটা চিন্তা মাথার ভিতর থাকবে যে ওদের কমেন্ট রিপ্লাই করতে হবে, ওরা কিছু জিজ্ঞেস করতে পারে এমন কিছু। তো বলবেন, ঠিক আছে, কেমন আপনাদের কাটছে দুই হাজার চব্বিশ? আমারটা তো বলছি আমি, ভালো ছিল, সে চলে গেছে তাতেও আলহামদুলিল্লাহ, আর সে ছিল তখন অন্য দিক দিয়ে আলহামদুলিল্লাহ। যাই হোক, সব কিছু দিয়ে সব কিছু মিলাইয়া আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। আল্লাহ হাফেজ।